বিয়ের সাত বছর পর সংসারটা ভেঙেই গেল আমার। ঠিক কতটুকু পুরুষত্বে তৃপ্তি দিতে পারলে নিজের বউকে সুখী করা যায় জানি না, তবে এইটুকু শুধু জানি আমার পুরুষত্বে খোঁচা দিয়েই নীপা আমাকে ডিভোর্স দেয়। নীপা হয়তো জানতো পুরুষদের আঘাত দেওয়ার জন্য এটাই সবচেয়ে মোক্ষম অস্ত্র, আর তার ব্যবহার সে সঠিকভাবেই করেছিল। যদিও এটা ছিল অজুহাত, কিন্তু ডিভোর্সের কারণ ছিল ভিন্ন। নিজেদের পছন্দে বিয়ে হয়েছিল আমাদের, এক মেয়ের বাবা আমি। বিয়ের সপ্তম বিবাহবার্ষিকী ধুমধাম করে পালন করেছিলাম আমরা। সেটার রেশ কাটতে না কাটতেই নীপা আমার হাতে ডিভোর্স লেটার ধরিয়ে দিয়েছিল। বড় মেয়েটার বয়স পাঁচ। আজকাল ওর দিকে তাকাতে আমার ভয় হয়, মনে হয় বাবা হিসেবে পারবো কি ওকে সামাল দিতে, মানুষের মতো মানুষ করে তুলতে। মাঝে মধ্যে ওর মাকে দেখার জন্য বায়না করে, বলে মা কোথায়, এখনো আসছে না কেন? নীপা যেদিন সব কিছু গুছিয়ে চলে যাচ্ছে, মেয়েটা ভেবেছিল তার মা কাজে যাচ্ছে, কাজ শেষ করেই ফিরে আসবে। যাই হোক, প্রথমে আমি চাকরি করতাম একটা এনজিওতে। বেতন খুব বেশি না হলেও স্বামী স্ত্রী টোনাটুনির সংসার বেশ ভালোই চলছিল। বিয়ের আগে আমরা যেসব জায়গায় মধুর সময় কাটাতাম, বিয়ের পরেও প্রতি ছুটির দিনে সেসব জায়গায় ঘুরতে যেতাম আর রাতে ডিনার করে বাসায় ফিরতাম। বিয়ের দু বছরের মাথায় আমাদের ভালোবাসার ফসল জেরিন পৃথিবীর মুখ দেখে। আমার দায়িত্ব যেন তখন আরও বেড়ে যায়। কিন্তু তার কিছুদিনের মধ্যেই আইনি জটিলতায় আমাদের প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেল। ঢাকা শহরে চার মাস চাকরি ছাড়া ছিলাম। মাঝে মাঝে মেয়েটাকে খাওয়ানোর জন্য দুধ কেনার টাকাও ছিল না। তারপর এক বন্ধুর সহায়তায় অন্য এক প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই। স্যালারিও ছিল বিশ হাজার। বাসা ভাড়া, সংসার, বাচ্চার খরচ, মাসের অর্ধেক যেতেই কিছুই থাকতো না। বাধ্য হয়ে একটা কম ভাড়ার বাসা নিলাম, তবুও সংসার চালাতে হিমশিম খেতে হতো। একদিন নীপা হুট করে বলল, দেখো নিয়াজ, এভাবে তো চলছে না, আমি যদি একটা চাকরি নেই আরও ভালোভাবে চলতে পারবো। কথাটা হেসে উড়িয়ে দিলাম। জেরিনকে পায়ের উপর বসিয়ে দোল দোল খেলা খেলছি, তখন নীপা আমার পাশে এসে বসলো। আমি চাকরি করব, তোমার কি কোনো সমস্যা? কথাটা শেষ করে নীপা আমার দিকে নির্লিপ্ত দৃষ্টিতে উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে। চোখ মুখ শক্ত করে বললাম, তুমি চাকরি পাবে কোথায়? আর পেলেও জেরিনকে দেখবে কে?
কথা শেষ হতেই দেখি নিপার চোখ মুখ খুশিতে চকচক করে ওঠে। আমাকে অবাক করে দিয়ে বলল, চাকরির ব্যবস্থা একটা হয়েছে। আমার বান্ধবী রুমানা যে প্রাইভেট হসপিটালে রিসেপশনের কাজ করে, সেখানে একটা পোস্ট খালি আছে। আমাকে বলেছে আমি রাজি থাকলে সে ব্যবস্থা করে দিতে পারবে। কথা শেষ হতেই ধমক দিয়ে বললাম, এইসব চিন্তা মাথা থেকে ঝেড়ে দাও, বাচ্চাটা বড় হচ্ছে, এখন সব সময় তোমাকে ওর প্রয়োজন। ভালোবেসে বিয়ে করার এই এক জ্বালা, কিছু বলা যায় না, শাসন করা যায় না, করলেও মুখ ফুলে অভিমান করে বসে থাকে। নিপার ক্ষেত্রেও তাই হলো। খাওয়া দাওয়া এমনকি আমার সাথে কথা বলাও বন্ধ করে দিল। অতঃপর নিপার সব শর্ত মেনে নিলাম। বয়স্ক একটা কাজের মহিলা রাখা হলো জেরিনকে দেখাশোনা করার জন্য। নিপা সকালে যেত, বিকেলে ফিরে আসতো। চাকরির মাসখানেক পরেই দামি একটা ফোন কেনে। মাঝে মাঝে পার্লারে যেত। আমি শুধু অবাক হয়ে দেখতাম, মাত্র দশ হাজার টাকা স্যালারি তাকে কেমন করে আত্মবিশ্বাসী করে তুলছে। দামি দামি শাড়ি, নানান জিনিসপত্র কিনে আনতো। ভেবে পেতাম না এত কম টাকায় কিভাবে সম্ভব। অফ ডেতে বাসা থেকে বেরিয়ে যেত, বলতো কাজের চাপ আছে, যেতে হবে। একদিন তার পিছু নেই, হঠাৎ চোখের আড়াল হয়ে যায়। দ্রুত ছুটে গেলাম ওর হসপিটালে। ওরা জানালো অফ ডেতে ওর ডিউটি নেই। সেদিন রাত নটায় নিপা বাসায় আসলো। গলার স্বরটা যতটা পারা যায় সংযত করে জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে সারাদিন, কেন অফিসে? ওরা যে বলল ছুটির দিনে তোমার কোনো ডিউটি নেই। নিপা চিৎকার করে বলল, তুমি কি আমাকে সন্দেহ করো? নিপার গলার আওয়াজ শুনে মেয়েটা জেগে উঠেছে। নিপাকে দেখে খুশি গলায় চেঁচিয়ে ডেকে উঠল, আম্মু। রাতে খাওয়া শেষে মেয়েটা যখন ঘুমিয়ে যায় তখন আবারও জিজ্ঞেস করলাম, সত্যি করে বলো কোথায় ছিলে? সে আস্তে করে বলল, রুমানাদের বাসায় গিয়েছিলাম। জানি মিথ্যে বলছে, তবুও সে রাতে আর কিছু বলিনি। ভালোবেসে বিয়ে করার পরেও যে আবার নতুন করে প্রেম করা যায়, নিপাকে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। একদিন সকালে নিপা ওয়াশরুমে ঢোকে, ভুলে তার ফোনটা লক করে যায়নি। আমি সাথে সাথেই ফোনটা হাতে নিই। প্রথমে মেসেঞ্জারে ঢুকি, একটা আইডি থেকে ক্রমাগত মেসেজ আসছে। মেসেজ সিন করতেই আমার চক্ষু চড়ক গাছ। বাবু, সোনা, বেবি, মেসেজ রিপ্লাই দিচ্ছ না কেন? উপরের মেসেজগুলো দেখে বুঝলাম এই লোকটা আমার বউয়ের প্রেমিক। ওয়াশরুম থেকে বের হয়েই নিপা চিৎকার করে বলল, অন্যের ফোনে হাত দাও কেন? বিদ্রুপের একটা হাসি দিয়ে বললাম, ইস্তিয়াক চৌধুরী কে?
ভেবেছিলাম কথা শুনে চুপসে যাবে, কিন্তু চোখ অন্যদিকে ঘুরিয়ে জবাব দিল, আমার বস। ও আচ্ছা, বস বুঝি তার কর্মচারীকে বাবুসোনা বলে ডাকে। এবার সে কথার জবাব দিচ্ছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে আচমকা একটা চড় বসিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর নীপা ব্যাগ গুছিয়ে জেরিনকে সাথে নিয়ে বের হয়ে গেল। আমার শ্বশুর শাশুড়ি ঢাকাতেই থাকে, জানি সেখানেই গিয়ে উঠবে। দু ঘন্টা পর শাশুড়িকে ফোন দিয়ে জানলাম সে সেখানেই আছে। পরদিন নীপাকে আনতে গেলাম। আমাকে দেখেই শাশুড়ির মুখটা কালো হয়ে গেল। ড্রয়িং রুমে জেরিনের সাথে গল্প করছি, কিন্তু নীপা তখনও আমার সামনে একবারও আসেনি। বেশ কিছুক্ষণ পর শাশুড়ি নাস্তা নিয়ে রুমে ঢোকে, সাথে নীপার বড় ভাবি। শাশুড়ি গম্ভীর মুখে বলল, বাবা একটা কথা বলি, কিছু মনে করবে না তো? আমি অভয় দিতেই তিনি বলতে শুরু করলেন, দেখো বাবা, তোমার সমস্যার জন্য আমার মেয়েটার জীবন তো এভাবে নষ্ট হতে পারে না। তুমি ভালো একজন ডাক্তার দেখাও। উনি কী নিয়ে কথা বলছেন কিছুই বুঝতে পারছিলাম না। বোকার মতো প্রশ্ন করলাম, মানে কি বলছেন মা এসব? আমি কি জন্য ডাক্তার দেখাবো? তখন নীপার ভাবি আমতা আমতা করে বলল, যদিও এসব লজ্জার কথা, কিন্তু অভিভাবক হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে, একটা সমাধানেও তো আসতে হবে। নীপা কাল বলল, তোমার নাকি ফিজিক্যাল সমস্যা আছে, এজন্য তোমার সাথে সে সংসার করতে চাইছে না। কথা শুনে লজ্জায় মুখ তুলে তাকাতে পারছিলাম না। ভাবছিলাম নীপা কিভাবে পারল আমার সাথে এমন নোংরা খেলা খেলতে। অনেকক্ষণ পর আস্তে করে বললাম, যদি সম্মতি দেন নীপাকে নিয়ে যেতে চাই। রাতে নীপাকে নিয়ে বাসায় ফিরলাম। ওই বিষয়ে কোনো কথা বলিনি, কারণ একদিন পরেই আমাদের বিবাহবার্ষিকী ছিল। অফিস থেকে দুদিন ছুটি নিলাম, নীপাকে সাথে নিয়ে ঘুরলাম ফিরলাম। রাতে বাসায় ফিরে কেক কাটলাম। নীপার হাসি মুখ দেখে মনে হয়েছিল এবার বুঝি সে পরিবর্তন হবে। রাতে অফিস থেকে ফিরলেই সে বলছে, তোমার সাথে আমার সংসার করা সম্ভব না। কেন সম্ভব না? দেখো, এত কিছু বলতে পারবো না। ও আচ্ছা, ইমতিয়াজ লোকটা বুঝি আমার চেয়ে অনেক বেশি আদর করে তোমায়। একদম বাজে কথা বলবে না। নিজের মা ভাবির কাছে স্বামীর সম্পর্কে কুৎসা রটানো বুঝি ভালো কথা। নীপা এবার কথার উত্তর না দিয়ে ভিতরে চলে গেল। আমি পরদিন ইমতিয়াজ চৌধুরী সম্পর্কে খোঁজ খবর নিলাম। লোকটা সেই হাসপাতালের ম্যানেজার, ঢাকায় নিজস্ব ফ্ল্যাট আছে। প্রথম বিয়ে টেকেনি। আমি যে শাড়ি কাপড় চোপড়গুলো কিনে দিয়েছিলাম সেগুলো রেখে নীপা ব্যাগ গুছাতে থাকে। হঠাৎ জেরিন এসে বলল, আম্মু আমার নতুন জামাগুলো কোথায়? সেগুলো নিচ্ছ না কেন?
নীপা কথার উত্তর দেয়নি। আমি মেয়েটাকে কোলে নিয়ে পাশের রুমে গেলাম। ভেজা চোখে বললাম, তোমার আম্মু কাজে যাচ্ছে, তাই তোমাকে নিচ্ছে না। নীপা চলে যাওয়ার কিছুক্ষণ পর শাশুড়িকে কল দিলাম। সব কিছু খুলে বলার পর তিনি হাস্যকরভাবে বললেন, তুমি আমার মেয়ের সাথে প্রেম না করলে ওকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারতাম। এখন তোমার সমস্যার জন্য সে থাকতে চাইছে না, আমি কি করব বলো? সেদিন শাশুড়ির কথা শুনে বুঝলাম মা মেয়ে মুদ্রার এপিঠ ওপিঠ। এর জন্য হয়তো মুরব্বীরা বলে বিয়ের আগে কনের মা সম্পর্কে খোঁজ খবর নিতে, আচার ব্যবহার কেমন তা জানতে। নীপা চলে যাওয়ার দুদিন পর গ্রামের বাড়ি থেকে নিজের মাকে নিয়ে আসলাম। মা নিজেই জেরিনকে দেখাশোনা করে। প্রতিদিন মা আমাকে চাপ দেন আর একটা বিয়ে করার জন্য। একদিন মা আমাকে বললেন, যে মেয়ে তালাকের পাঁচ দিন পরেই যদি বিয়ে করতে পারে, আর তুই এভাবে বসে আছিস কেন? চুপ থাকি, কিছু বলি না। প্রতিদিন জেরিনকে সাথে নিয়ে ঘুমাই। মেয়েটা আমার হাতে মাথা রেখে ঘুমায়। তখন মেয়েটার মুখের দিকে চেয়ে ভাবি, আমি বিয়ে করলে জেরিন হয়তো মা পাবে, কিন্তু একজন সৎ মা কি সবসময় পারে অন্যের মেয়েকে নিজের মেয়ের মতো আপন করে নিতে? অফিসে ছিলাম, বাসার মালিক ফোন করে দিয়ে হাসপাতালে আসতে বললেন, জানালেন মা অসুস্থ। তড়িঘড়ি করে হাসপাতালে ছুটে গেলাম। ডাক্তার জানালো সিরিয়াস কিছু না, প্রেশারটা বেড়ে গিয়েছিল। সেদিন হাসপাতালেই মা আমাকে বললেন, মায়ের দোয়া যেখানে সেখানে সন্তানের কোনো অমঙ্গল হয় না। হঠাৎ দেখি মা অশ্রু ভেজা চোখে আমার হাত চেপে ধরলেন। আমি কখন মারা যাই তার ঠিক নেই। আমি একটা পাত্রী দেখেছি, তুই মানা করিস না বাবা। মায়ের অনুপ্রেরণায় ডিভোর্সের এক বছরের মাথায় দ্বিতীয় বিয়ে করি। মেয়েটার নাম কাকলি। গ্রামের মেয়েরা সাধারণত নাজুক হয়, কিন্তু কাকলি কথাবার্তায় চঞ্চলা চপলা, হাসি খুশি মুখ। জেরিনের সব দায়িত্ব কাকলির উপর ছেড়ে দিলাম। কাকলির আচার ব্যবহার দেখে মনে হয় না এটা তার সৎ মেয়ে। নিজের মেয়ের মতো করে জেরিনকে আগলে রাখে। আস্তে আস্তে জেরিন বড় হতে থাকে। ওর বিছানা আলাদা করে দেই। মেয়েটা এখন একা একা ঘুমাতে শিখে গেছে। মাঝে মধ্যে মাঝরাতে ঘুম ভেঙে যায়। চুপি চুপি মেয়েটার রুমে গিয়ে দেখি কোলবালিশ জাপটে ধরে ঘুমিয়ে আছে। মেয়েটার মাথায় তখন হাত বুলাই, ভাবতে থাকি জৈবিক তাড়নায় বিয়ে করে হয়তো আমি সুখে আছি, নিপাও হয়তো সুখে আছে, কিন্তু আমাদের মেয়েটা তিলে তিলে যে চাপা কষ্ট নিয়ে বড় হচ্ছে সেটা কতটুকুই বা উপলব্ধি করতে পারি।